প্রিয় দর্শক, আজকে আমরা একটা বিশেষ এপিসোডে যুক্ত হয়েছি এবং আমাদের সাথে আছেন আমার একজন অত্যন্ত প্রিয় মানুষ, আমরা একসাথে কাজ করেছি, সুলতান মোহাম্মদ জাকারিয়া। সুলতান মোহাম্মদ জাকারিয়াকে আপনারা অনেকেই হয়তো এখনো চেনেননি। সুলতান মোহাম্মদ জাকারিয়া বাংলাদেশের যে কয়জন মানবাধিকার কর্মী আন্তর্জাতিকভাবে পরিচিত তার মধ্যে একজন। উনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালে কাজ করেছেন, দক্ষিণ এশিয়ার গবেষক ছিলেন এর আগে, Robert F Kennedy human rights ফাউন্ডেশনের ফেলো ছিলেন এবং বাংলাদেশ এবং পাকিস্তান বিশেষজ্ঞ উনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের। সুলতানের সাথে আমার পরিচয়, যোগাযোগ এই ফ্যাসি বিরোধী লড়াইয়ের মধ্যে দিয়ে এবং হিউম্যান রাইটস অ্যাক্টিভিজমের মধ্যে দিয়ে। যখন আমাদের এই বিপ্লবটা চলছিল সেই সময়ে সুলতান একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করে, সেটা হচ্ছে আইসিসি কোর্টে কিভাবে হাসিনাকে অভিযুক্ত করা যায় এবং হাসিনার বিরুদ্ধে মামলা করা যায়। এবং সেটা নিয়ে আমরা সেই সময় আলাপ করেছিলাম। আপনারা জানেন আমি বলেছিলাম যে আমাকে এভিডেন্সগুলো দেন, এভিডেন্সগুলো আমরা কালেক্ট করা শুরু করেছিলাম এবং সেই কাজটা আমাদের এখনো চলমান আছে। এবং এ বিষয়ে আপনারা দেখেছেন যে কেউ কেউ মামলা করেছে, হ্যাঁ, কিন্তু এটাকে আমরা যেন একটা রোবাস্ট, মানে যেটাকে বলা হয় যে এমন একটা মামলা যেই মামলাটাকে আমরা একদম শেষ পর্যন্ত নিয়ে যেতে পারবো এবং কোনোভাবেই শেখ হাসিনা এবং তার সহচররা কোনোভাবেই ছাড়া পাবে না, সেরকম একটা জায়গায় আমরা নিয়ে যেতে চাই। এবং এটার সাথে আমরা আমাদের আন্তর্জাতিক বন্ধুদেরকে, আন্তর্জাতিক হিউম্যান রাইটস সংগঠনগুলোকে আমরা যুক্ত করতে চাই। তো আমি এই বিষয়টা আর বলি না, আমরা, আমি সহ আমারও জানার ইচ্ছা আছে সুলতানের কাছে, জাকারিয়ার কাছে, যে আমরা এটাকে কিভাবে করতে চাই। সুলতান মোহাম্মদ জাকারিয়া, আপনার কাছে আমরা শুনতে চাই আপনাদের, মানে আমাদের, আপনার না, আমাদের পরিকল্পনাটা কি এবং কিভাবে আমরা এই কাজে অগ্রসর হব।
ধন্যবাদ। আমরা এবং আপনি যে যেটা খুব সুন্দর করে বলেছেন যে একটা ফ্যাসিবাদ বিরোধী একটা লম্বা সংগ্রামে লড়াই আমরা একসাথে কাজ কাজ করেছি এবং সেটা আমাদের জন্য সৌভাগ্য যে আমরা এটার একটা যৌক্তিক পরিণতি আমরা পেয়েছি। কিন্তু এটা ছিল আমাদের সংগ্রামের একটা ধাপ। আমাদের সংগ্রামের দ্বিতীয় এবং অন্যতম যে আর আরো যে ধাপ ধাপগুলো রয়ে গেছে সেটা হচ্ছে এই অপরাধীদেরকে বিচারের কাঠ কাঠ কাঠগড়ায় নিয়ে আসা। বিচারের প্রশ্নে আমরা যখন জুলাইয়ের থার্ড উইকে যখন ম্যাসাকার হলো, আমাদের শত শত বন্ধুদেরকে হত্যা করা হলো, শেখ হাসিনা যে ক্রাইমটা করেছে তার ট্রুপস দিয়ে, তার ছাত্রলীগের গুন্ডা বাহিনী দিয়ে, তার পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে, র‍্যাব দিয়ে, এই ঘৃণ্য খুনের অপরাধগুলো থেকে যাতে সে ছাড়া না পায়। আমরা যদি শেখ শেখ হাসিনাকে এই ক্রাইমের জন্য বিচারের মুখোমুখি দাঁড় করাতে চাই, তাহলে আমাদের সামনে এক একমাত্র অপশন ছিল যে ঘটনাগুলো ঘটেছে এটাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আন্তর্জাতিক অপরাধ আদালতে একটা ইয়ে করা, এটাকে বলে একটা কমিউনিকেশন সাবমিট করা। অ্যান্ড সে ডেটারও ওয়ে হচ্ছে যে since Bangladesh is a state বা পার্টি, বাংলাদেশ রোম স্ট্যাচিউটের স্বাক্ষর করা রাষ্ট্র, এবং আমরা যেহেতু আইসিসি কনভেনশনের রোম রোম স্ট্যাচিউটের জি
একটু ইন্টারাপ্ট করি জাকারিয়া, সেটা হচ্ছে যে প্রথম ধাপ আইসিসি কোর্টে মামলা করার প্রথম ধাপ হচ্ছে একটা কমিউনিকেশন সাবমিট করতে হবে।
সাবমিট করা, জি।
তার মানে কমিউনিকেশনটা কি?
এইটা অনেকটা একটা very well documented thorough legal argument যে what is happening, how it is happening, এবং এই মানে হোয়াটের মধ্যে আমরা বলবো যে এখানে যেসব খুন খারাপিগুলো হচ্ছে এগুলো সিস্টেম্যাটিক্যালি রাষ্ট্র কর্তৃক খুন, জখম, অত্যাচার এগুলো হচ্ছে,
হুম। হুম। তার মধ্যে তার মানে এখানে থাকবে একটা ঘটনার বর্ণনা এবং এর মধ্যে থাকবে প্রমাণ, কে কে করেছে, কার কার দায়িত্ব, কমান্ড রেসপন্সিবিলিটি কি, কিভাবে মানবাধিকার লঙ্ঘনটা হয়েছে, কিভাবে মানবতার বিরুদ্ধে অপরাধটা সংঘটিত হয়েছে, তার একটা সুনির্দিষ্ট প্রমাণ দিয়ে একটা কমিউনিকেশন।
বর্ণনা, প্রমাণ, এক্স্যাক্টলি কে করেছে, হুম, লঙ্ঘন হয়েছে, অপরাধ সংগঠিত, জি।
এটা কত বড় হয়?
এইটার নির্দিষ্ট কোনো পেজ লেংথ নাই, এটা ছোটটা হইতে হবে বড় হইতে হবে তা না, এটা ডিপেন্ড করে যে ক্রাইমের গ্র্যাভিটিটা কতটুকু এবং আমরা কত লোক এটা এটার সাথে জড়িত, কত লোককে আমরা এটার মধ্যে সুপারিয়র কমান্ড রেসপন্সিবিলিটির আওতা আমরা নিয়ে আসতে আসতে চাই।
আচ্ছা, আমি এখানে আরেকটু তাহলে একটু যুক্ত করি।
সো
সেটা হচ্ছে যে শেখ হাসিনার মানবাধিকার লঙ্ঘন তো শুধু এই জুলাই অগস্ট বিপ্লবের সময়ে না, তার মানবাধিকার লঙ্ঘনের বিষয় শুরু হয়েছে আরো আগে। তার মধ্যে গুম আছে, তার মধ্যে ক্রসফায়ার আছে, তার মধ্যে পাঁচই মে দুই হাজার তেরোর হেফাজতে হত্যাকাণ্ড আছে, এমনকি মৌলানা সাইদির মৃত্যুর মৃত্যুদণ্ডের পরে ফাঁসির আদেশ দেওয়ার পরে যে সারা দেশব্যাপী বিক্ষোভ হয়েছিল সেখানে সাতাশি জনকে হত্যা করা হয়েছে।
আরো অনেক করেছে
তারপরে মোদির আগমনের সময়ে তো প্রচুর হত্যা করা হয়েছে, আমরা সেই সংখ্যাগুলো জানি না।
হুম।
তারপরে ধরেন আয়নাঘর আছে, যেটা খুব গুরুত্বপূর্ণ, যে আয়নাঘরের বন্দিরা বেরিয়েছে এবং আমরা এখন জানি Aynaghor is not a fiction, এটা ফ্যাক্ট।
হুম, হুম।
হ্যাঁ, তো তাহলে এই যে কমিউনিকেশনটা এখন আমরা তৈরি করব বা আমাদের বন্ধুদের মাধ্যমে আমরা তৈরি করব, এর মধ্যে কি সব ঘটনাগুলোই থাকবে না শুধুমাত্র আগস্ট জুলাই এর ঘটনাগুলো থাকবে?
আ গুড কোয়েশ্চেন। এটা খুবই ভালো প্রশ্ন। বেসিক্যালি শেখ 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 হাসিনার ক্রাইম তো আপনি যেভাবে বর্ণনা করলেন, এটা তো লিখে শেষ করা যাবে না। গত দশ বছর পনেরো বছরে অজস্র ক্রাইম। আমরা যদি শুধু জুলাই এবং অগাস্টে যে হত্যাকাণ্ডটা হয়েছে শুধু যদি সেটাও করি, I believe, এবং আমাদের যারা আইনের আইন আইন অঙ্গনের সাথে জড়িত বন্ধু বান্ধব আছে, যাদের এক্সপার্টিজ আছে on I C I C C and crimes against humanity, they agree যে এইটা will be sufficient also.
hmm.
But আমরা যে যেটা এখন যে পরিবর্তিত পরিস্থিতি, এখন Sheikh Hasina is gone and we'll talk about what is the implication on our initiative.
hmm. হুম।
আমার মনে হয় আমরা will include the systematic and enforced disappearance যে কেসগুলো এবং এক্সট্রা জুডিশিয়ালের যে কেসগুলো।
হুম, হুম। হুম।
So there are plenty of evidences that we can gather.
hmm.
কিন্তু আমার মনে হয় শুধু আমরা যদি দুই তিনটা বিষয় রাখি, যে গুম এবং গত দশ পনেরো বছরে যে তিন তিন হাজার লোককে যে সে মারলো ক্রস ক্রস ফায়ারে,
হুম। হুম।
এবং এই জুলাই এবং অগাস্টে যে মারা গেল।
হুম।
সো এখন এই যে even this numbers is huge, এটা বাংলাদেশের ইতিহাসে তো কোনো শাসক এত লোক মারারে নাই কোনোদিন এত।
স্বাধীন বাংলাদেশের ইতিহাসে
এবং আমি বলি যে এক একাত্তরের যুদ্ধের ওই সময়টা বাদ দিলে ইভেন ব্রিটিশ বা পাকিস্তান যদি আপনি এক একসাথেও ধরেন, গত তিনশো বছরে চারশো বছরের ইতিহাসে এই বাংলায় এত লোক কেউ মারারে নাই।
না। হুম।
তো এটা তো একটা হিউজ ক্রাইম। এবং এইটার
হ্যাঁ, একসময় হতো যখন বর্গিরা আসতো। হ্যাঁ, যখন বর্গিরা হামলা করত তখন এই পরিমাণে হত্যাকাণ্ড তারা করত।
হ্যাঁ
আ তো এটা
হ্যাঁ, কিন্তু কোন শাসক কোন শাসক আমি বলছি যে বাংলার বাংলার এখানে আপনি যদি লক্ষণ সেনের আগে আগেও যান, কোন শাসক
হুম, হুম। না, শেখ হাসিনা তো শাসক না আসলে। শেখ হাসিনা তো দখলদার।
<chuckles> দখলদার।
বর্গিরা বর্গিরা যেমন আগ্রাসনকারী, শেখ হাসিনাও ঠিক একইভাবে দখলদার।
হ্যাঁ
তার কোনো বৈধতা ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
সে কোনো ভোট করেনি, সে আমাদের ভোটে নির্বাচিত না। আচ্ছা, আমি আরেকটা জিনিস ইয়ে করি, এটা আমার মনে হয় এই প্রশ্নটা দর্শকদের মনেও আসছে।
এক্স্যাক্টলি।
সেটা হচ্ছে এই যে কমিউনিকেশন ডকুমেন্টটা, এটা কি তৈরির কাজে হাত দিয়েছেন অলরেডি?
জি। এখানে আম, আমাদের অস্ট্রেলিয়ার এক বন্ধু, উনি একটা সাব সাবমিশন করেছেন, বাট এইটা he is now working with with us. আমাদের একটা মিটিং হয়েছে। এটা আসলে আহ, মানে আমরা উনি একটু রাশ রাশ করে এটা সাব সাবমিট করেছেন। But we now recognise that আসলে একটা রোবাস্ট আমাদের যে উদ্দেশ্যটা, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে কমান্ড
সোজা বাংলায় আমাদের উদ্দেশ্য হচ্ছে শেখ হাসিনাকে ঝুলিয়ে দেওয়া।
শেখ শেখ হাসিনাকে বিচারের আওতায় আনা।
হ্যাঁ। হ্যাঁ, মানে আমার ভাষায় আরকি ঝুলিয়ে দেওয়া আরকি।
হ্যাঁ, ঝুলিয়ে দেওয়া। হ্যাঁ, তো এখন এইটার জন্য আমাদের যে ইমপ্লিকেটিং এভিডেন্স গুলো দরকার।
হ্যাঁ, হ্যাঁ।
এখন একটা সেট অফ এভিডেন্স এটা আপনার কাছেও আসছে, আমাদের ওই যে যে পোর্ট ওটালে ওখানে আমাদের শত শত প্রায় দুই হাজারের বেশি লোকজন সাবমিট করেছে।
হুম। হুম। হুম।
এই এগুলো হচ্ছে one set of evidence যে লোকজন গুলি করছে, কে করছে, হ্যাঁ, মৃত্যুর ঘটনাগুলোতে দেখাচ্ছে।
হুম। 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 হুম।
বাট আমাদের আরেকটা খুব critical set of evidence we need, যে যে জিনিসগুলো নিয়ে আমরা কাজ করছি, যে আসলে how can we implicate this command মানে রেসপন্সিবিলিটির আওতায় শেখ শেখ হাসিনাকে, কাদের সাহেবকে, কিংবা অন্য যারা কমান্ড রেসপন্সিবিলিটির আওতায় আছেন, ডিবি হারুনকে, পুলিশ, অর্থাৎ what they did, what instruction they did, মানে
হুম। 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 আচ্ছা, একটা জিনিস বলি যাকে ডিবি হারুন কোথায়?
<chuckles> It's a good question. এটা বাংলাদেশের লোকজনকে বের মানে
আপনি জানেন? আপনি জানেন ডিবি হারুন কোথায়?
আমি যা জানি না। আমি অনেক কিছু শুনছি, আমি স্পেকুলেশন বলতে বলতে চাচ্ছি না আরকি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, না।
আমার কাছে ডেফিনিটিভ কোন ইনফরমেশন নেই।
এ এ আচ্ছা ঠিক আছে। আমি আমি একটু আ আপনাকে থামিয়ে দিয়ে মাঝে, মাঝে প্রশ্ন করতে হচ্ছে, আপনি কিছু মনে করবেন না।
সিউর। না, না, অবশ্যই।
কারণ আ আমার মনে যে প্রশ্নগুলো আসছে সে একই প্রশ্ন হয়তো দর্শকদের মনেও আসছে। হ্যাঁ, আমি খুব নাইভ ভাবে আপনাকে আপনার ইয়েটাকে অ্যাপ্রোচ করতে চাই।
অবশ্যই।
আ ধরেন একজন শাসক আ একটা ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি করলো। একটা।
হুম।
ওয়ান স্পেসিফিক একটা ইনস্ট্যান্স। ধরেন আয়না ঘরের মতো একটা ঘটনা ঘটালো। হুম?
হুম।
আ আয়না ঘরে এরকম করে নিয়ে যেয়ে মানুষকে অ্যা বিচার ছাড়া আটকে রাখলো, যার আসলে কোনো অপরাধ নাই। যে কোনো অপরাধ করেনি।
হুম, হুম।
হ্যাঁ? এবং যার বিরুদ্ধে কোন ফৌজদারি আ একটা অভিযোগ দায়ের করারও মতো তার কোনো, কোনো অপরাধের কোনো হিস্ট্রি নাই।
হুম।
হ্যাঁ, কিন্তু তাকে কিছু করা যাচ্ছে না, কিন্তু তাকে জেলে ঢুকাতে হবে। তাকে নির্যাতন করতে হবে এবং তার মুখটা বন্ধ করে রাখতে হবে।
হুম।
সেই জন্য সে একটা সিক্রেট ডিটেনশন সেন্টার বানালো, যেটা বাংলাদেশের আইনের মধ্যে নাই, তার এখতিয়ারের মধ্যেও নাই। অবশ্যই বাংলাদেশ সরকারের এখতিয়ারের মধ্যে আছে যে আমি একটা জেল বানাবো, সেইখানে কেউ অপরাধ করলে আমি আদালতে যাব, আদালত যদি শাস্তি দেয় তাহলে তাকে জেল, হ্যাঁ, তাহলে তাকে জেলে রাখবো।
হুম। চব্বিশ ঘন্টার মধ্যে, হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে, রাইট।
কিন্তু আমি যাকে, আমি যার বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করতে পারছি না, হ্যাঁ, ধরেন আমার বিরুদ্ধে ধরেন মামলা করছে, কতগুলো মামলা করছে আমি জানি না, বাট করছে তো মামলা, তো আমার বিরুদ্ধে অভিযোগ, ধরেন সুলতান মোহাম্মদ জাকারিয়া, তার বিরুদ্ধে তো কোনো অভিযোগ করার মতো কোনো কিছু নাই।
হুম। হুম। হুম, হুম, হুম।
হ্যাঁ, সে তো ভিডিও বানাচ্ছে না, ইউটিউব করছে না, এই করছে না, সেই করছে না, সরকারকে গালিও দিচ্ছে না।
হুম, হুম।
হ্যাঁ, তো জাতির পিতার বা শেখ হাসিনার সম্মান হানি করছে না।
<chuckles> হুম।
তো এখন সুলতান মোহাম্মদ জাকারিয়াকে আমি কিভাবে শায়েস্তা করব? সুলতান মোহাম্মদ জাকারিয়াকে আয়না ঘরে ঢুকাই দিব, তাই তো?
হুম। জি, জি।
বিষয়টা তো এরকমই। মানে ব্রিগেডিয়ার আজমিকে কেন ঢুকানো হলো? একজন সেলিব্রেটেড একজন সেলিব্রেটেড আর্মি অফিসার, হ্যাঁ, তাকে কেন ঢুকানো হলো?
এক্সাক্টলি। Army officer. হুম।
কারণ সে গোলাম আজমের ছেলে এবং তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, সে রাজনীতিও করে না, হ্যাঁ, jamaat ইসলামের সাথে তার কোনো সম্পৃক্তি নাই।
হুম, হুম।
তো তাকে আমি আয়না ঘরে ঢুকিয়ে দেবো। মীর কাসেম আলীর ছেলে একজন ডাক্তার, না মীর কাসেমের ছেলে কি ডাক্তার?
হুম। ব্যা ব্যা ব্যারিস্টার।
Barrister barrister Mir Kasem Ali Mir Kasem আলীর ছেলেকে আমি আয়না ঘরে ঢুকিয়ে দেবো।
আইনজীবী।
তাহলে এই যে আয়না ঘরের ঘটনা, এইটা কি আইসিসিতে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য যথেষ্ট না?
I সা সাপোজ সো। কারণ এটা যেটা বললেন যে এটা খুবই সিস্টেমেটিক ভাবে বেআইনিভাবে অ্যা দে দেশের জনগণের বিরুদ্ধে যে অন অন্যায় এবং আপনার আইস আইসিসি তে যাওয়ার আপনার দুই টা ক্রাইটেরিয়া বলি আমি।
হুম।
এটাকে বলি ইস্যুস অফ অ্যাডমিসিবিলিটি।
হুম।
কখন আইস আইসিসি তে আপনি যেতে যেতে পারবেন। একটা হচ্ছে যে আপনার বিরুদ্ধে একটা অন্যায় হয়েছে, ঘোরতর অন্যায়, ব বড় অন্যায় যেমন আয়না আয়না আয়নাঘর it's a grave crime against humanity.
হুম।
আপনার দেশে কোন রেমেডি নাই। অর্থাৎ যে শাসক আছে they are unwilling to investigate and prosecute the crime.
হুম। hmm. হুম।
অথবা দে আর আনএবল। তো ধরেন আম আমার will willing এই গভ গভর্নমেন্ট বলল যে আমার ইচ ইচ্ছা আছে কিন্তু আমার সক্ষমতা নাই।
হুম। হুম।
সো ইন বোথ কেসেস আ আমাদের একটা একটা শর্ত স্যাটিসফাই করলেই আমরা we can refer this case to I I C C.
তার মানে আপনি বলছেন যে আয়নাঘরের যে ঘটনা, এই আয়নাঘরের ঘটনাটাকেই শেখ হাসিনাকে আইসিসিতে ঝুলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক তো?
Um I I think so. Yes.
যদি তাই হয় যদি তাই হয় তাহলে আমরা প্রথমেই আইসিসিতে আয়নাঘরের ঘটনা নিয়ে আমরা কেস সাবমিট কেন করব না? তাহলে এটা তাড়াতাড়ি হবে, কারণ আয়নাঘর থেকে মুক্তি পেয়েছে, এইখানে ভিকটিম আছে, সে বলতে পারবে Aynaghor well documented in media, এবং ডিজিএফআই বলবে আয়নাঘর কোথায়, তাই না?
জি।
এখন সরকার যেয়ে দেখতে পারবে আয়নাঘর কোথায় ছিল, কি অবস্থা। আমরা আয়নাঘরের ডকুমেন্ট গুলো এখন সিজ করতে পারবো ডিজিএফআই থেকে।
জি।
তাহলে আয়নাঘর নিয়ে আমরা কেন প্রথম কেসটা সাবমিট করছি না বা কমিউনিকেশনটা সাবমিট করছি না?
আমরা করতে পারবো। আমরা এই কাজটা শুরু করতে পারবো। যদিও আমাদের এখন পর্যন্ত ওই ডা ডাইরেকশন এ নাই আমরা। আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত যে আমরা শুধু আয়নাঘর নিয়ে we can proceed. এখন প্রসিড এর ক্ষেত হ্যাঁ, এক্সাক্টলি, এক্সাক্টলি।
প্রথম আমি বলছি না আমরা অন্যগুলো ছেড়ে দেব, আমি বলছি না, যেহেতু অন্যগুলোর ডকুমেন্টেশন, প্রমাণ প্রমাণ এগুলো কালেক্ট করা অনেক ইয়ে করবো, কিন্তু আপনার আয়নাঘর অলমোস্ট রেডি।
অনেক, অনেক হ্যাঁ, হ্যাঁ, অনেক, অনেক হ্যাঁ।
হ্যাঁ, সেই জন্য এটা নিয়ে যদি আমরা প্রথম সাবমিশনটা করি তাহলে এটা কেমন হয়?
এক্সাক্টলি।
এটা আমার প্রপোজাল, আমার মনে হয় আমার দর্শকরাও হয়তো এই প্রপোজালের সাথে একমত হবেন।
No, abs absolutely. This is an ex excellent proposal. একটা শুধু ইস্যু হচ্ছে এখন আমাদের আইসিসি তে কমিউনিকেশন সাবমিশ সাবমিট করার আগে we have to engage the government of the day.
Okay, এখানে আমার দ্বিতীয় প্রশ্ন, সরকারের সাথে কি আপনাদের আলোচনা হয়েছে?
Because জি।
মানে ধরেন Asif Asif নজরুল ভাই তো এখন আইন মন্ত্রণালয়ের দায়িত্বে।
সরকারের সাথে হ্যাঁ।
Asif ভাইয়ের সাথে কি আলোচনা হয়েছে?
সরকারের সাথে অফিসিয়ালি কোনো
ইন্টারেস্টিং, তাই না? আমরা আমরা এখন কথা বলছি Asif ভাইয়ের সাথে কি আলোচনা হয়েছে?
হ্যাঁ, আলোচনা হয়েছে। রাইট, রাইট।
<chuckles> এটা এটা মানে বিপ্লবী সরকার, জনগণের সরকার কিরকম হতে পারে সেটার একটা উদাহরণ আরকি, হ্যাঁ?
না, না, হ্যাঁ। হুম। রাইট। আম অফিসিয়ালি আম আমাদের অর্গানাইজেশনের সাথে কোনো আলোচনা হয় নাই, you know that. Unofficially, as as you know যে we are also কি বলে part of the group, those who are working for the government.
পার্ট অফ the group আমরা যে একসাথে কাজ করছি। সেটা Asif ভাই জানেন। কিন্তু সরকারিভাবে আপনার মানে অফিসিয়ালি আপনি কবে কমিউনিকেট করবেন?
হ্যাঁ।
কোন প্ল্যান আছে?
আম আমাদের we will have a meeting this week. আমরা এটা আমাদের আমাদের এখানে একজন আইনজীবীও আছেন who are working on on this issue, they they are working pro bono. So আমরা ওনাদের সাথে আলোচনা করে এই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেইল গত সপ্তাহে একটা আলোচনা করেছি যে how we can engage the government. So একটা মোডালিটি তৈরি করা এবং I already spoke to an adviser of the government, সেটা অফিসিয়াল ক্যাপাসিটিতে না, বাট আমরা we discuss what can be done, and I'm sure that uh, some actions uh, at, at least will you will see some actions soon আর কি।
আচ্ছা। আচ্ছা, এই আরেকটা প্রশ্ন আছে যে এই আপনার টো পুরো উদ্যোগের সাথে আমি যদিও জানি, তারপরে দর্শকদের জানার জন্য এই পুরো উদ্যোগের সাথে আন্তর্জাতিক সংস্থা, মানবাধিকার সংস্থা কারা, কারা যুক্ত হয়েছে এবং আমাদেরকে কারা হেল্প করছে?
জি।
এটা নিয়ে যদি দর্শকদেরকে একটু বলেন।
অবশ্যই। আম আমরা পার্সোনালি আমাদের প্রফেশনাল নেটওয়ার্কের মধ্যে, and you know that we have been working with বা মানে পৃথিবীর নাম করা সেসব যেসব হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলো আছে, আমরা we collaborated on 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 the different issues. So আমরা মেড রিকোয়েস্ট যে এই ধরনের আমরা একটা কমিউনিকেশন সাবমিট করব, তোমরা আমাদের সাথে পার্টনার হবে কিনা।
হুম। হুম।
Already we have confirmation from R F K Human Rights, which is the Robert F K Human Rights, um, Asia Anti-Death Penalty Coalition Asia, and C P J P uh, একটা organization আছে।
hmm, hmm.
Um, uh, এই তিনটা organization confirmed us যে they will work with us. And a law firm um, connected to one of these organizations, they all they, they are also work work working with us pro pro bono. I'm not go- going to name which law, law firms for a strategic reason.
Hmm.
Um, আমাদের সাথে Human Rights Watch, Amnesty International, Human Rights First, তারপরে F I D H, Forum Asia, the bunch of global human rights organization গুলোর সাথে আমাদের কথা হয়েছে, সিভিকাসের সাথে আমাদের কথা হয়েছে।
হুম। হুম।
অ্যান্ড I am sure যে ওনারা একটু টাইম নিচ্ছেন ইন্টারনাল ডিসকাশনের জন্য এবং they are very much willing to take part. আমাদের আমাদের উদ্যোগ হচ্ছে এইটাতে যত বেশি সংখ্যক গ্লোবাল পার্টনারকে ইয়ে করা যায়, অ্যাড করা যায়, এবং যাতে করে আমাদের কমিউনিকেশনটা একটা কম্প্রিহেন্সিভ, শুধু not in in terms of its content but also in in terms of the people uh, Coalition that are submitting.
hmm, hmm. Exactly, exactly.
মোদ্দা কথা হচ্ছে will not spare Sheikh Hasina or any of her criminal gang, যা যারা আমাদের ছাত্র ভাইদের বুকে গুলি চালিয়েছে, রক্ত ঝরিয়েছে, আমাদের ইতিহাসে নারকীয়তম হত্যাকাণ্ড করেছে।
হুম। হুম। হুম।
এনি মিনস, সেটা এই সরকারের মধ্য দিয়ে হোক, সেটা সরকারের বাইরে হোক, সেটা আইসিসি দিয়ে হোক অথবা অন্য অন্য কোনোভাবে, will bring her to justice. সে এখন পালিয়ে থাকবে কি দেশে এসে থাকবে সেটা আমাদের জন্য মুখ্য না।
গ্রেট। ইন্টারাপ্ট। অ্যা অ্যা আ আরেকটা প্রশ্ন। শাস্তিটা কি হতে পারে? সর্বোচ্চ শাস্তি কি?
আ সর্বোচ্চ শাস্তি আপনি আন্তর্জাতিক আদালতের যেগুলো ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটির কেস, আমি যেটা এক্সপেক্ট করি রিজনেবলি ভেরি লেংদি সেন্টেন্স। আমরা আমরা যেগুলোকে যাবজ্জীবন বলি বিষয়গুলো, মানে ওটা হচ্ছে বেসিক্যালি the threshold আর কি, এর বাইরে, কারণ ওখানে তো আর মৃত্যুদণ্ডের কোনো বিধান নাই। So they can get the maximum sentence কি ইভেন আমরা এটাকে কতটুকু কোন মাত্রা এটাকে প্রুভ প্রুভ করতে পারি, কত কাউন্টে তা তাকে শাস্তি দিয়ে দেওয়া হয়, কত ধরনের অপরাধ সে করেছে। So it can be amplified. কোন লোক ধরেন এক হাজার বছর শাস্তি পেতে পারে।
সে তাকে সাজাটা কোথায় কাটাতে হবে?
আম অ্যাগেইন এই এটা যদি রাষ্ট্র নিজে না না করে, যদি আন্তর্জাতিক ক্রিমিনাল ট্রাইব্যুনাল করে, তাহলে ওই ব্যক্তি যদি পলাতক থাকে অন্য কোনো রাষ্ট্রে, ওই রাষ্ট্র যদি আইসিসি সিগনেটরি হয় বা পার্টি হয়, তাহলে ওই রাষ্ট্র তাকে গ্রেফতার করতে হবে এবং আইসিসি জুরিসডিকশন মতো তার সাজা নিশ্চিত করবে। কিন্তু যদি
ও তার মানে অ্যা তার মানে যে <chuckles> আমি আমরা যেহেতু জানি যে আইসিসি সিগনেটরি ইন্ডিয়া না, তাই তো?
হুম হ্যাঁ,
ইন্ডিয়া যদি সিগনেটরি হতো তাহলে এখানে সাজা হলে ইন্ডিয়াকে অ্যারেস্ট করে ইন্ডিয়ার তিহার জেলে পাঠায় দিতে হতো, তাই না?
ইন্ডিয়া ওকে অ্যারেস্ট করতে হতো, পাঠা পাঠিয়ে দিতে হতো, রাইট।
আহারে!
তো এখন ইন্ডিয়া তো ইন্ডিয়া তো সিগনেটরি না, রাইট।
ইস! এটা যদি হতো তাহলে কত ভালো হতো। আচ্ছা।
এখন সেটা একটা ওর জন্য তো একটা এস্কেপ, এবং সেই যে জন্য আমার মতে সে যদিও বলছে যে অমুক দেশে যেতে চায় তমুক দেশে যেতে চায়, বাট আমি আপনি যা জানি যে সে আসলে ওই দেশগুলোতে যাবে না যে এখানে তার এই বিচার ফেস করার ঝুঁকি আছে। কারণ হ্যাঁ, যে যেভাবে বা বেলার।
হ্যাঁ, সে ইন্ডিয়াতেই থেকে যাবে। যেভাবেই হোক সে তাইরে নাইরে করে ইন্ডিয়াতে থেকে যাবে।